শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে 8টা। অনেক আগে উঠেছি, ঘরের কাজ টুকটাক করে সারছি, কুটা বাটা রেডি করলাম, আটা ময়দা ছেনে নিলাম রুটি ভাজার জন্য। তো কালকে তো দেখতেই পারলে অক্ষয় তৃতীয়া প্লাস নৃসিংহদেবের পূজা ছিল, একটু প্রসাদ পেলাম, সেজো বোন পাঠাইছে। আর এখন সকাল থেকে ঘরের কাজ শুরু। আর আজকে হচ্ছে ১ মে, তো সব শ্রমিকদের জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা। আজকে যেহেতু শ্রমিক দিবস, তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে কী কী করব শেয়ার করি। বৃহস্পতিবার আজকে স্কুল বন্ধ দিছি, কারণ ১ মের জন্য আজকে স্কুল বন্ধ। আর কি কি রান্না করব একটু দেখাই, আর চটজলদি ঘরের কাজগুলো সেরে নিই। চলো, এই যে এখানে নেওয়া হয়েছে কাতলা মাছ, এটা রান্না করব আলু দিয়ে। আর এখানে ছোলা বোন কিছু সিদ্ধ করে দিছিল ছোট বোন, এটা অল্প রান্না করবো আর অল্প ফ্রেন্ডের জন্য রবিবার দিন নিয়ে যাব রান্না করে। তো চলো এটা রান্না করি অর্ধেক আর অর্ধেক এই করে। আর এখানে তোমার আদা রসুন পেঁয়াজ কাটা হয়ে গেছে, ব্লেন্ড করব। পেঁয়াজ কুচি আটা ছেনে রাখলাম, চলো। আর এখানে ডাল বসেছি, ডাল রান্না করব।
পূজা টুজা দেওয়া শেষ, কমপ্লিট। এখন রুটি ভাজতেছি। এত নরম করে ই করে ছানলাম, তাও কেমন হয়েছে। আগে ডিম পোস্ট করে দাও। এই যে আমি বেলে দিচ্ছি আর কর্তার বাবু ভেজে দিচ্ছে। ছোলা বাবা, ছোলা দিয়ে খাইবেন? ছোলা ডিম দিছি আর ডিম, ছোলা রাঁধছি, ছোলার ডিম। এই যে, হ্যাঁ, এই যে দেখো ছোলার কালারটা সেই হয়েছে। মর্নিং অর্ক। এই যে ছেলে, যে দেখো ছোলাটা, আর হলো ভোগ দিছিলাম তরমুজ কেটে ফল, আর ছোলার রুটি খাচ্ছে। ছোলাটা মনে হয় ভালো হয়েছে না অর্ক? আর এই যে ঘড়িতে বাজে 12টা 5, এখন নাস্তা খাবো। গুড মর্নিং কন্যা, কন্যা টিচার পড়াই গেল। দেন আচ্ছা ভুসি ভিজাইতে ভুলে গেছি, মনে নেই ভুসি। চলো খায় নি। এই যে ফ্রেন্ডস, একটু বের হচ্ছি এখন, একটু ঘরের ও মেডিসিন আনতে যাবো, মাসের মেডিসিন। সবার ওষুধ শেষ, ওষুধ কিনে আসি, এক মাসের অনেক ওষুধ লাগে। চলো যাই। এই যে সব নিয়ে নিলাম, কত ওষুধ, বস্তা ভরা এক মাসের ওষুধ। দেখো চলো বাবা, যে আপনার ওষুধটি লন, কিছু এক মাসের আছে, কিছু বাকি আছে, এটি আলগা করে দিই, নেন। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 6টা 5। তো একটু ঘুমাইছি, আজকে টিউশনি ছিল, ভাবছি আজকে অনেকগুলো ক্লাস সারবো, হয় নাই। শ্রমিক দিবসে আমি আজকে রেস্ট করলাম।
বাইরের কাজ ছিল না, ঘরের কাজ তো বন্ধ নেই, ঘরের কাজে ছুটি নেই, ঘরের কাজ করতেই হবে। ঘরের কাজ সারলাম, ওষুধপত্র আনলাম, আলু আনলাম 5 কেজি, কলা আনলাম, দেখতেই পারলে অনেক কিছু কিনলাম। এখন মুড়ি ভর্তা খাবে। ওই যে ছোলা বানাইছি, ছোলা আর আলু দিয়ে ওইটা মুড়ি মাখবো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, শসা দিয়ে মেখে দিই। চলো, আর এটা মাখা খাবে। আর চা খেয়েছি, একটু গ্রিন টি খাইলাম। চলো, মেয়ে কাটতেছে, মেয়ের কাটতে দিছি সব কিছু। কন্যা পড়াশোনা করে, ছেলে এখন একটু হাঁটাহাঁটি। রাত বাজে 9:45।
ছেলের গেট আপটা দাও না, আউটফিট। গুন্ডা।
হ্যাঁ, ভাতটা নামাবো এখন, মেয়ের খাওয়া হয়ে গেছে। মেয়েকে রুটি ভেজে দিলাম, মানে রুটি বেলে দিছে, ও ভেজে নিছে, আর ডিম আমলেট করে খাইছে। আর রাতের মেনু হবে এখন আমাদের ডিম, ডাল, মাছের ঝোল। দুপুরের খাইছি কাতলা মাছ, এই নাকি কন্যা পড়াশোনা করো।
হুম।
বিছানা বেড চাদর মাদর চেঞ্জ করবো, দেখি দুদিন পরই পাল্টাবো, সব কিছু গুছগাছ করতে হবে। আজকে ব্লগটা এতটুকুই, খুব ছোট্ট একটা ব্লগ, কারণ সারাদিনে ভিডিও ধরতে পারি নাই। কাজ টাজ করছি, বাইরে গেলাম, মেডিসিন আনলাম। আজকে ছেলে হিসাব করলো যে আমরা মাসে যেই চাল খাই, চালের চাইতে আমাদের মেডিসিনের দাম বেশি। এক মাসে আমাদের চাল খাই 2100 টাকা বস্তা, আর ওষুধ খাই মাসে 8-9 হাজার টাকা, 10,000 টাকা লাগে মান্থলি। এই তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করব। আর ডেলি ব্লগ একটু একটু শেয়ার করি, কী কী হয় না হয়। আজকে একাডেমি ছিল না, টিউশন ছিল না, কিন্তু ঘরের কাজ করতে হয়েছে। এই আমার দৈনন্দিন জীবনের লাইফ স্টাইল। তো চলো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আগামীকাল আবার নিউ ব্লগ তোমাদের মাঝে শেয়ার হবে, আসতেছি। চলো ভাত নামাই আসি, টাটা, গুড নাইট। 10টা বাজে প্রায়, আসি।